আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন যে একজন নারী যদি পারে আপনি কেন পারবেন না, বা আপনার ঘাটতি কোন জায়গায়। দেখুন, পনেরো থেকে বিশটি ছাগল হবে একজন নারী তার রাখাল বা রাখালিনীও বলতে পারেন। তো একজন নারী যেখানে রাখালিনী পনেরো থেকে বিশটি ছাগল পালন করে, তো আপনি আমি ঘরের কোণে বসে শুধু প্ল্যান করে যাচ্ছি। তো এরকম একটি দৃশ্য আসুন আপনাদের সাথে শেয়ার করি। বিকেলবেলা দেখুন বস্তা বোঝাই করে ঘাস নিয়ে যাচ্ছে মাঠ থেকে। এদিকে সবুজ ধানের উপর বিকেলের সোনালি সূর্যের কিরণ, সবকিছু মিলে একটা অন্যরকম ঘন পরিবেশ সৃষ্টি করেছে, যেটা উপভোগের সুযোগ শুধু যারা গ্রামে থাকেন তারাই পান, শহরের লোকজন খুব কমই পান। তো বন্ধুরা, যে কথা বলতেছিলাম, এখানে আপনি লক্ষ্য করলে দেখবেন যে পনেরো বিশটি ছাগলের ভিতরে মা ছাগলের সংখ্যা সবচাইতে বেশি এবং পাঁঠা ছাগল রয়েছে একটি। অনেকেই বলে থাকেন যে পাঁঠা পালন করবেন কিনা, তো আসলে হ্যাঁ, নয়টি ছাগলের জন্য একটি পাঁঠা ছাগল পালন করা আবশ্যক। তো এ বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও আসবে যে আসলে কেন আপনারা সেটা পালন করবেন, পালন করলে লাভ কী। তো আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে যে পনেরো বিশটি ছাগল পালনে এখানে খরচ কিন্তু জিরো। খরচ জিরো হওয়ার কারণ হচ্ছে যে এখানে প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত ছাগল চড়াতে পারেন। আর যে সমস্ত ছাগল চড়ানো যায় না, দেখুন যে বিকেলবেলা বস্তা বোঝাই করে রাখাল বাড়িতে ঘাস নিয়ে যাচ্ছে। তো আসলে যেখানে ঘাস রয়েছে সেখান থেকে ঘাস ওঠানো সম্ভব, সেটা বস্তা বোঝাই করে নিয়ে সেটা বাড়িতেও খাওয়াতে পারবেন। তো এই যে সমস্ত ছাগল এখানে ঘাস খাচ্ছে, এগুলোকে অতি সকালে না নিয়ে এসে বস্তা বোঝাই করে যে ঘাস নিয়ে যাচ্ছে সেগুলো কিন্তু সকালবেলা খাওয়াতে পারেন, এতে আপনার বাড়তি কোনো খাবার দিতে হচ্ছে না। তো এখন আপনি আর আমি যে যুবক বয়সে এসে বাড়িতে শুধু প্ল্যান করি যে কি করব কি করব, কোনো কিছু খুঁজে পাই না। তো আপনি এখানে যে যতগুলো ছাগল রয়েছে, যেমন পনেরো থেকে বিশটি, তো এই ছাগলগুলোর ক্যালকুলেশন কিন্তু আপনি করতে পারেন। তো বন্ধুরা, তার আগে প্রকৃতির একটি সৌন্দর্য বর্ণনা বর্ণনা না করলেই নয় যে বিকালবেলা কি সুন্দর কিরণ দিয়ে যাচ্ছে আপন মনে, সেটা সোনালি ফসলের উপর পরে স্বর্ণের মতোই চকচক করছে, সেটা আমার মতে। তো এখানে ভিন্ন জনের ভিন্ন ভিন্ন মত থাকতে পারে। কেউ প্রকৃতি প্রেমিক, কেউ আবার প্রকৃতি প্রেমিক অতটা না, কেউ পশু প্রেমিক, কেউ আবার পশু প্রেমিক না, কেউ আবার মানে এক একজন এক এক ক্যাটাগরির মানে ভালোবাসা রয়ে থাকে। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম যে এখানে যে লোকই যাচ্ছে, যত লোকই যাচ্ছে, সবাই কিন্তু এসে সে রাখালিনীর সাথে কথা বলছে, ছাগলগুলো দেখছে এবং তার সাথে আলোচনা করছে যে সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে এই যে একটা পরিবেশের সাথে ভারসাম্য বজায় রেখে যে একটা উত্তম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে, হোক সেটা দুই ঘন্টার জন্য বা আধা ঘন্টার জন্য, কিন্তু সে পরিবেশটা কিন্তু ভোলার মতো নয়। তো এরকম পরিবেশ শুধু আমরা যারা গ্রামের পরিবেশে থাকি, যদি এটা একটা শহরের দৃশ্য, শহরের ভিতরে, তো যারা গ্রাম্য পরিবেশে থাকে তারা এরকম দৃশ্য সবচাইতে বেশি উপভোগ করতে পারেন। আর শহরে তো এগুলো পাওয়া বড় মুশকিল। তো বন্ধুরা, বর্তমানে বোরো ধানের সিজন চলে লাগানোর। তো যে কোনো কাজ সিজনের সময় সিজনেই করতে হয়, আর তা যদি না হয় তে আমরা ফসল ঠিক মতো ফলাতে পারি না। তো সে সময়ের জন্য সিজনের কাজ সিজনে করার জন্য অনেক জনবলের প্রয়োজন। তার যার কারণে দেখতে পাচ্ছেন যে এখানে নারী পুরুষ সবাই মিলে সেখানে ধানের চারা উঠাচ্ছে। ধানের চারাগুলো সঠিক সময়ে রোপণ করতে হবে, এ সময় লোকের খুব সংকট থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের টপিক। অবশ্যই আলোচনার মূল সারাংশ বুঝেছেন। তো এরকম গবাদি পশু পালনের যদি কারো পরামর্শ থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।